হুগলির কোন্নগরে তৃনমূল পঞ্চায়েত সদস্যকে কুপিয়ে খুন, এলাকায় চাঞ্চল্য। হুগলির উত্তরপাড়া থানার অন্তর্গত কোন্নগরের কানাইপুরে এক তৃনমূল পঞ্চায়েত সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে কুপিয়ে খুন করল দুষ্কৃতীরা। মৃতের নাম পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না। এই ঘটনাকে কেন্দ্র করে কানাইপুর অটোস্ট্যান্ড চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, কানাইপুর পঞ্চায়েতের তৃনমূল সদস্য পিন্টু চক্রবর্তী রাতে কানাইপুর অটোস্ট্যান্ডে নিজের গ্যাসের অফিস থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় আচমকাই দুষ্কৃতীরা ধারালো অস্ত্র নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের সামনেই তাকে নৃশংসভাবে মারধর করা হয়, তার হাত কেটে দেওয়া হয় এবং মাথাসহ শরীরের একাধিক অংশে কোপানো হয়। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে কাছের কানাইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার অবস্থা গুরুতর হওয়ায় সেখান থেকে তাকে কলকাতার একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পিন্টু চক্রবর্তী কানাইপুর ব্যবসায়ী সমিতির সভাপতিও ছিলেন। তার ওপর এই ভয়ঙ্কর হামলায় এলাকার ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে কানাইপুর ফাঁড়ি এবং উত্তরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। আসেন ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাসও। পুলিশ জানিয়েছে, কেন এই হামলা তা এখনও স্পষ্ট নয়। দুষ্কৃতীদের পরিচয় জানতে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থলের কাছে একটি মদের দোকান থাকায় রাতে সেখানে নানা ধরনের মানুষের আনাগোনা থাকে, যা তদন্তের একটি দিক হতে পারে। এই খুনের পিছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তদন্ত এগোনোর পরই হামলার আসল কারণ স্পষ্ট হবে বলে মনে করা হচ্ছে।
এরা এক্ষুনি পাঠাতে হবে।